আজকে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো, অল্প খরচে রান্নাঘর ডেকোরেশন। তো তার জন্য আমি তোমাদেরকে সবার প্রথম আমার ঘরটা ঘুরিয়ে দেখাচ্ছি। তো সবার প্রথম দেখালাম আমার ঘর, এই হচ্ছে আমার ঠাকুর ঘর, আলমারি, আর এদিকে হচ্ছে আমার সিঁড়ি। এই যে এটা হচ্ছে দোতলায় যাওয়ার জন্য সিঁড়ি, আর দোতলায় আমি যাই না বেশি একটা। আর এই হচ্ছে সিঁড়ির নিচে আমার রান্নাঘর। আমি রান্নাঘর মানে সিঁড়ির নিচেতেই রান্না করি, এক ঘরের মধ্যেই আমার সব কিছু বলতে পারো। রান্নাঘর, ঠাকুরঘর, থাকা খাওয়া সব এক ঘরের মধ্যেই। তো এই দেখো দুটো পার্সেল আছে, এটা হচ্ছে আনবক্সিং করব, কিন্তু তার আগে আমি দেখিয়ে দিই বাকি কাজটা। এই দেখো একজনকে দিয়ে আমি প্লাই কাটাচ্ছি। তবে একটা নতুন প্লাই আছে যেটা দাঁড় করানো আছে, সেটা আমি ইউজ করছি না এখন। এখন আমি ইউজ করছি একটা ব্যবহার করা প্লাই, যেটা এই দেখো এটা ভাঙা কিন্তু প্লাইটা। এই প্লাইটা আমার আগে খাটে পাতা ছিল, সেই প্লাইটা ভেঙে গেছে, এখন সেটাকে আমি ব্যবহার করছি। আর যে প্লাইটা আমি দাঁড় করে রেখেছি, এই প্লাইটা খাটে পাতা ছিল, ভেঙে গেছে, তো ওইটা যেটা দাঁড় করে রেখেছি ওটা ওখানে পেতে দেবো, সেই জন্য ওটা দাঁড় করানো রয়েছে, পরে পেতে দেবো। তো দেখো পার্সালটা এখন আনবক্সিং করছি, আমার মেয়েই করেছে, কিন্তু ওকে আর দেখাতে পারলাম না, কারণ এখন আবার নিয়ম হয়ে গেছে যে ইউটিউবে বাচ্চাদের দেখালে সে ভিডিও কিন্তু ছাড়া যাচ্ছে না, মানে ওটা পাবলিক করতে পারছি না, এই জন্য আমি ওকে দেখালাম না, ওকে কেটে দিয়েছি সাইড দিয়ে। আর আনবক্সিংটা ওই করেছে। তো এই দেখো দুটো পেপার, একটা কালো একটা সাদা। তো এটা আমি কোথায় কোথায় ইউজ করছি সেটা তোমাদেরকে দেখাবো। তো এই দেখো এখানে যে আমি রান্না করতাম, এটা হচ্ছে আগের পেপার। এই পেপারটা কমসে কম আমি 3 বছর আগে লাগানো এখানে। তো একটা পেপার তোমরা মনে করো 3 বছর, আমার তো 3 বছর চলে গেছে, ইচ্ছা করলে আরও চলতো, কিন্তু যেহেতু মেয়ের জন্মদিন ছিল ওই জন্য আমি পাল্টে দিলাম। কিন্তু এই পেপারগুলো অনেক দিন চলে, ওয়াটারপ্রুফ হচ্ছে। আমি সার্ফ দিয়ে দিয়ে কাপড় ভিজিয়ে সার্ফ দিয়ে মুছে নিতাম, হালকা হালকা রং উঠে গেছে, কিন্তু এখনও চলতো অনেক দিন। তো এখন এই দেখো তুলে নিচ্ছি, আর নিচেটা দেখতে পারবে তোমরা দেয়ালটা কীরকমভাবে তেলে ছিটে ছিল। তো এটা এখন ভালো করে এখান থেকে পরিষ্কার করে দেবো, মানে আগে তুলে নেব, নিয়ে ভালো করে সার্ফ দিয়ে একটা কাপড় দিয়ে ঘষে নেব। আর এটা হচ্ছে আমার ভাইপো, ও আর কি কাগজটা তুলে দিচ্ছে। তো এবার হচ্ছে দেখো টেবিলের উপরেও আমি পেপারটা পেতেছিলাম, তো টেবিলের উপর থেকেও আমি পেপারটা তুলে নেব। পুরো তেলের সঙ্গে মনে হচ্ছে পুরো এঁটে গেছে একেবারে। তো পেপারটা আগে তুলে নিচ্ছি, সার্ফের জল দিয়ে ভালো করে টেবিলটাও পরিষ্কার করে নেব, নিয়ে শুকিয়ে নেব। দেয়ালে ভালো করে আমি সার্ফ দিয়ে পরিষ্কার করে নিয়েছি, ভালো করে ডলে ডলে। এবার আমি সাদা রঙের যে চুন আছে না, সাদা রঙ আর কি যেটা, সেটা ভালো করে রঙটা করে নেব। সাদা রঙটা করার পর আমি কিছুক্ষণের জন্য শুকাতে দেবো, প্রায় আধা ঘন্টার জন্য শুকাতে দিলাম। এবার আমি ততক্ষণে টেবিলটাকে, এই পেপারটাকে পেতে নেব টেবিলটার উপরে। আর টেবিলটার উপরে যখন পেপারটা পাতবো মনে হচ্ছে যেন এটা পেপার না, একটা সানমাইকা লাগানো, খুব সুন্দর একটা সানমাইকা। যারা টেবিলগুলো সত্যিকারের মানে সুন্দর করে তৈরি করে তারা তো সানমাইকা দিয়েই তৈরি করে। তো আমি যে এখানে পেপারটা লাগিয়েছি, আমি যদি কাউকে না বলি যে এখানে পেপার লাগানো, তারা কিন্তু ধরতে পারবে না, এত সুন্দর লাগছে।
মনে হবে যেন অরিজিনাল একটা সানমাইকা লাগানো। আমি এখানে কাঁচি দিয়ে কেটে কেটে সুন্দর করে সেট করে নিচ্ছি। আর এমনভাবে সেট করতে হবে যেন কাগজটা ভাঁজ না পড়ে যায়, ভাঁজ করে গেলে আবার ভালো দেখতে ভালো লাগবে না। আর এখানটা আমি এই যে সাদা রঙটা শুকিয়ে গেছে, তারপর আবার হলুদ রঙ করছি। হলুদ রঙটা করার পরে দেখো খুব সুন্দর লাগছে দেয়ালটা। তো দেখো দেয়ালটা আমার রেডি হয়ে গেছে। আর দেয়ালটা কিন্তু শুকিয়ে গেছে, শুকানোর পরে দেখো খুব সুন্দর লাগছে কিন্তু। তো এখন আমার মানে টেবিলটাও রেডি হয়ে গেছে। টেবিলে আমি পুরো পেপারটা লাগানো হয়ে গেছে। দেখো এই হচ্ছে উপরেরটা, আর এই নিচের দুটো ওখানে ওই দুটো আর কি তাকের মতন ওখানটা প্লাই লাগিয়ে নিয়েছি, তো ওটাও রেডি হয়ে গেছে। আর এখন হচ্ছে এরা দেয়ালে কালো পেপারটা লাগাচ্ছে। এখানে আমার দুই ভাইপো ছিল, ওর বাবা ছিল, মানে আমার মেয়ের বাবা ছিল, আর ওরা তিনজনে মিলে দেয়ালটা রেডি করলো। তো দেখো আমার রান্নাঘরটা কিন্তু রেডি হয়ে গেছে। সামান্য একটু প্লাই যেটা আমার ফেলে দেওয়ার কাজ ছিল সেইটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়ে সাইড দিয়ে লাগিয়ে দিয়েছি। আর ফ্লিপকার্ট থেকে দুটো পেপার কিনে এনে সে দুটো লাগিয়েছি। বেশি না, 150-150 টাকা করে প্লাই কাগজ পাওয়া যায়, মানে এই ওয়াটারপ্রুফ কাগজগুলো ফ্লিপকার্টে পাবে তোমরা। তোমাদের যাদের ইচ্ছা রান্নাঘর সাজানো তারা এইভাবে সাজাতে পারো। আর আমি যেভাবে সাজিয়েছি তোমাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই জানিও যে তোমাদের কাছে কেমন লেগেছে। আর দেখো তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে, আমি জানি তোমাদের কাছে ভালো লাগবে, এত কম খরচে এত সুন্দর করে রান্নাঘরটা সাজানো অবশ্যই তোমাদের কাছে ভালো লাগবে। বেশি না, 150 থেকে 200 টাকা বা দুটো পেপার আনলে 300 টাকা। তো তোমরা ফ্লিপকার্টে গিয়ে যদি সার্চ করো যে ওয়াটারপ্রুফ পেপার, তো তোমরা অবশ্যই পেয়ে যাবে। তো যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, পাশে থেকো আর কমেন্ট করো।